প্রথমেই বলবো happy new year my all YouTube family. দেখো এই কেকটা সম্পূর্ণরূপে একটা কাস্টমাইজ কেকের অর্ডার ছিল, হাফ পাউন্ডের ম্যাঙ্গো ফ্লেভারের কেক। কেকটা বানানো যেমন ভেরি ভেরি সিম্পল, বাট ভীষণভাবে এলিগ্যান্ট ছিল দেখতে আর খুব সুন্দর সত্যি দেখতে হয়েছিল। তোমরা যারা এখনো কেক বানাওনি, এইভাবে একটা ডিম দিয়ে এই নিউ ইয়ারে এরকম ধরনের হাফ পাউন্ডের একটা কেক তাড়াতাড়ি বানিয়ে ফেলো, এখনো তো হাতে অনেকটাই সময় আছে। দেখো আমি এখানে একটা ডিম নিয়েছি, অবশ্যই রুম টেম্পারেচারে ডিমটা নিতে হবে। তোমরা যারা নতুন কেক বানাচ্ছ বা কেক বানাতে গিয়ে কিভাবে ফোম রেডি করবে, কিভাবে কেকের বেস রেডি করবে বুঝে উঠতে পারছো না, আশা করছি ভিডিওটা দেখলে সম্পূর্ণ সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমরা শিখে যাবে ধীরে ধীরে। এখানে দেখো কেকের স্পঞ্জ সহ আমি ক্রিম হুইপিং করা এবং আইসিং করা সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মধ্যে। এই পর্যায়ে এসে দেখো আমি তেল এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে আমি ভ্যানিলা এসেন্স আর ম্যাঙ্গো এসেন্সটা ইউজ করেছি। খুব ভালোভাবে 6 সেকেন্ডের জন্য বিট করে নিলাম। এরপর দেখো স্ট্রেনারের মধ্যে সমস্ত ময়দাটা আমি চেলে নিয়েছি একসাথেই। একটু সাহসিকতায় দেখাতে চেয়েছিলাম তো করেও নিয়েছি। দেখো একেবারে একই ডিরেকশনে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ফোমের সাথে সমস্ত ময়দাটা। তোমরা 2 স্টেপেও দিতে পারো, কোনো অসুবিধে নেই ময়দাটা। এরপর দেখো একটা স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি কত স্মুথলি মিশে গেছে। আগে থেকে 5 ইঞ্চির একটা মোল্ড রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে, তারই মধ্যে সমস্ত ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। প্রিহিট করা ওভেনে 150 ডিগ্রি সেন্টিগ্রেডে 25 মিনিটের জন্য বেক করে নিয়ে আসবো। সেই ফাঁকে যতক্ষণ কেকটা বেক হচ্ছে তোমাদের সাথে আমি একটা ক্রিম হুইপ করার ছোট্ট ক্লিপ রেখেছি, কারণ তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, ক্রিম আছে তোমাদের কাছে, কিন্তু কিভাবে ক্রিমটাকে খুব ভালো করে একটা কেক আইসিং এর করবার জন্য হুইপ করবে বুঝে উঠতে পারছো না বা করতে গিয়ে বারবার অসুবিধের মধ্যে পড়ছো। দেখো এখানে যে আমি ক্রিমটা নিয়েছি একেবারে লিকুইড, কিন্তু ভীষণভাবে ঠান্ডা, চিল্ড, এইরকম ধরনের আমি এখানে কিন্তু ক্রিমটা ইউজ করছি। আর ইলেকট্রিক বিটারের কাঁটা প্রথমেই হাই স্পিডে দেওয়া যাবে না, 2 মিনিটের জন্য লো স্পিডে 1 বা 2 নম্বর স্পিডে ভালোভাবে হুইপ করতে হবে। তারপরেই কিন্তু লাস্ট 4 মিনিট হাই স্পিডে তোমার ইলেকট্রিক বিটারে যতটা স্পিড থাকবে সেই স্পিডেই তোমরা কিন্তু এই ক্রিমটা হুইপ করে নেবে। 4 মিনিট করলেই দেখবে খুব সুন্দরভাবে এই ক্রিমটা হুইপড হয়ে যাবে। আর আমি এখানে হাফ পাউন্ড কেকের জন্য 200 গ্রামের মতন ক্রিম নিয়েছি। তোমরাও এভাবে 150 থেকে 200 গ্রাম ক্রিমের মতনই লাগবে যদি বেশি কিছু কাজ না থাকে নোজেলের। এখানে আমার 200 গ্রাম ক্রিমও লাগছিল না, তার মধ্যেও অনেকটা ক্রিম 25 গ্রামের মতন ক্রিম আমার বেঁচে গিয়েছিল। দেখো কত সুন্দরভাবে আমি হুইপ করে নিয়েছি, তোমাদের স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দিচ্ছি। এরপর আমি একটা লিড করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। সেই ফাঁকে দেখো আমার কেকটা বেক হয়ে কত সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। তোমাদের সাথে আমি মোল্ড আউট করেও আর কাটিং করেও দেখিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ছোট কেকগুলো কাটতে অসুবিধে হয়, আশা করছি ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী করলে পারফেক্টভাবে তোমরা সমান লেয়ার কাট করতে পারবে। দেখো এখানে ব্রেড নাইফের কাঁটাটা কিন্তু সমানভাবেই আমি রেখেছি। খুব সুন্দরভাবে তিনটে লেয়ারে দেখো আমার ভাগ হয়ে গেছে। এরপর আমি একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি। কেক বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিলাম, কারণ কেকটা অনেকটা দূরেই যাচ্ছিল। এরপর প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, ভালো করে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। এরপর আমি অল্প করেই ক্রিম দেব, যেহেতু এটা ছোট কেক তাই কিন্তু বেশি ক্রিম দেওয়া যাবে না, অল্প করে ক্রিম দিয়ে লেয়ারিং করতে হবে। বেশি ক্রিম হলে স্পঞ্জ মুখের মধ্যে পড়বে না, তখন কিন্তু কেকটার টেস্ট ভালো আসবে না। এরপর দেখো আমি আবার Mango Crush দিয়ে দিলাম, খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এরপর আবারও দ্বিতীয় স্পঞ্জ দিচ্ছি। আর পৃথিবীর সবচেয়ে সহজতম যদি কোনো কিছু কেক হয় তাহলে ম্যাঙ্গো কেকই আমার কাছে সবচেয়ে একেবারে পছন্দের আর খুব সহজ একটা কেক, যেখানে কোনো ঝামেলাই নেই যদি অতিরিক্ত কোনো কাস্টমাইজ ডিজাইন না থাকে। আর এই কেকটার অর্ডার যে ম্যাডাম আমাকে করেছিলেন, উনি সব সময় আমার কাছ থেকে কেক নেন আর উনি খুবই ভালোবাসেন আমাকে। উনি কেকের ডিজাইনটা দেখার পরই বলেছিলেন, বাহ খুব সুন্দর করেছেন আপনি কেকটা। কেকটার মধ্যে খুব একটা ডিজাইন ছিল না, আর যে টেকনিকটা ছিল লেখার ক্ষেত্রে সেটা আমি খুব ভালো করে তোমাদের সাথে শেয়ার করেছি, কিভাবে তোমরা লিখবে একটা কেকের উপর আর সমানভাবে লিখবে, সমস্ত টেকনিকটাই আমি কিন্তু লেখার সময় শেয়ার করেছি। কেকের উপর যে 2025টা আমি লিখেছি খুব সুন্দর লাগছিল আর একেবারে পারফেক্ট একটা কাস্টমাইজ কেক রেডি করতেও পারবে তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও, স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বাড়িতে পারফেক্টভাবে কেক বানাতে পারবে যে কোনো ওকেশানে, সেটা জন্মদিন হোক বা নিজের অ্যানিভার্সারি বা কাউকে অ্যানিভার্সারিতে গিফট দেওয়ার জন্য হোক। তাই সবসময় আমি বলবো ভিডিওগুলো একটু মন দিয়ে দেখো আর কথাগুলো একটু মন দিয়ে শুনে নিও, তাহলে বেকারির কোনোভাবেই অনেক দিনে রাখা কেকগুলো তোমাদের কিনতে হবে না, বাড়িতে বানাবে ফ্রেশ কেক আর ডেলিভারি করবে বা নিজেদের জন্য বানিয়ে উপভোগ করবে। তাই বারবার বলি, বাড়ির সমস্ত জিনিসই সুস্বাদু আর খেতেও অসাধারণ হয়। বেকারির মতন ওইভাবে একই গতানুগতিক ডিজাইনের কেক হয় না, নিজের মন মতন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কেক বানাতে পারবে আর কাস্টমাইজও কেক বানাতে পারবে, বিভিন্ন রকমের নোজেলের ইউজ করতে পারবে। একটা গতানুগতিকতা ছেড়ে একটা নিত্য নতুন চিন্তাধারা বা ভাবনার বা শিল্প নৈপুণ্যের প্রকাশও করতে পারবে আর বাড়িতে কেক বানালে। আর গুণগত মান খাদ্যের দিক থেকে বলবো অসাধারণ বা সর্বশ্রেষ্ঠ যেটাকে বলে, বাড়িতে বানানো সমস্ত জিনিসই সর্বশ্রেষ্ঠ। তাই সবসময় বলবো বাড়িতে বানিয়েই তোমরা বাচ্চাদেরকেও দাও আর নিজেরাও খাও। আর সেটা করবার জন্য কিন্তু ভিডিওটা ফুলই দেখতে হবে তোমাদের, অল্প অল্প করে দেখলে কখনোই পারফেক্টভাবে একটা কেক বাড়িতে বানানো যাবে না। দেখো এভাবেই করা ছিল ডিজাইনটা, আমি সেভাবেই করে নিয়েছি। এখানে স্ক্র্যাপার দিয়ে আমি একটা ডিজাইন করে নেব। উনি যে কেকের ছবিটা আমাকে পাঠিয়েছিলেন এভাবেই ছিল। আর উপরের অংশে দেখো একটা সিলিকনের ব্রাশ দিয়ে একটা এফেক্ট করে নিচ্ছি। এই ধরনের কাজগুলো খুব সুন্দর দেখতে হয় ছোট্ট কেকগুলোর মধ্যে। এরপর আসি দেখো আসল পর্বে। এই লেখাটা ছিল এই কেকটার সর্বশ্রেষ্ঠ প্রধান অংশ, যেটা দেখো আমি এখনই লিখে দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে কিভাবে সমান করে আগে লিখে নেব। ডাইরেক্ট যদি আমি এখানে ক্রিম নোজেল দিয়ে ইউজ করতাম আমার এলোমেলো হয়ে যেত, প্রত্যেকটা কিন্তু নাম্বার একই রকম হতো না। দেখো আমি স্কিওয়ার দিয়ে দেখিয়েই দিলাম, সমানভাবে করে নিচ্ছি আর স্কিওয়ার দিয়ে লিখে নিয়েছি। তারপরেই দেখো আমি এখানে নোজেলের ইউজ করছি। এভাবে তোমরাও কিন্তু এই টেকনিকগুলো ফলো করো, কারণ এই টেকনিকগুলো খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করি, তোমরা অন্য কোথাও কিন্তু সেভাবে দেখতে পাবে না আশা করি। আর দেখো এখানে যে আমি নাম্বারগুলো লিখেছি খুব সুন্দর সমানভাবে একই সমানে আমি আবার স্কিওয়ার দিয়ে যেভাবে মেপে নিলাম, তোমরাও একবার দেখে নেবে উপরের আর নিচের অংশ থেকে নাম্বারগুলো সমান লেখা হচ্ছে কিনা। দেখো কত সুন্দরভাবে আমি এখানে 2025টা লিখে নিয়েছি। আর ম্যাডাম বলেছিলেন বোর্ডের মধ্যে হ্যাপি নিউ ইয়ার 2025 লিখে দিতে, তো আমি সেইভাবেই লিখে দিয়েছিলাম। আর ওনার যে উপরের ডেকোরেশনটা কেকের ছিল, ওখানে গোল্ডেন স্প্রিঙ্কেলগুলো ছিল স্টার মতন ডিজাইনের, আমি যেগুলো ইউজ করেছি এগুলো রাউন্ড। তো ওনার কোনো প্রবলেম হয়নি, উনি আরো বলছিলেন যে খুবই ভালো হয়েছে আর আমাকে অনেক thank you জানিয়েছিলেন। আর দেখো আমি কত সুন্দর করে টু এর যে উপরের অংশগুলোতে এগুলো বড় বড় সিলভার বল বসানো ছিল। আমার কাছে কিন্তু বড় সিলভার বল অ্যাভেলেবল নয়, তাই আমার কাছে ছোট ছিল, আমি তো ছোটই বসিয়ে দিয়েছি। কেকটা যখন কমপ্লিট হয়েছিল খুব সুন্দর দেখতে লাগছিল। তোমরাও বাড়িতে তাড়াতাড়ি এই 2025-এ বানিয়ে ফেলো এরকম ধরনের সিম্পল ডিজাইন, বাট ভীষণ ভীষণ সুন্দর হয়। দেখো কত সুন্দরভাবে আমি ধীরে ধীরে কাজগুলো করে নিচ্ছি। এই কাজগুলো একটু ধৈর্যের আর একটু সময়ের, সময় আর ধৈর্য থাকলে নিশ্চয়ই বানানো যাবে। এরপর আমার কাছে কয়েকটা পিঙ্ক কালারের হার্ট শেপের মতন স্প্রিঙ্কেল ছিল, সেগুলোই বসিয়ে দিচ্ছি। আর কয়েকটা আমি হোয়াইট কালারের সুগার বল বসিয়ে দিয়েছি, আর কয়েকটা গোল্ডেন কালারের সুগার বল আমি দিয়ে দিচ্ছি। এতেই কেকটা এত এলিগেন্ট লাগছিল, যেটা বলবারই নয়। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। আর সবাই খুব ভালো থেকো নতুন বছরে, সবাই খুব খুব কেক বানাও। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।